ভাইজানেরা একটু খেয়াল করে আমার কথাগুলো শুনে বাস্তব জীবনে কাজে লাগাবেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যতগুলো ফেরেশতা নাজিল করেছেন, সব ফেরেশতাগুলোকে তাই তিনি দায়িত্ব দিয়েছেন। আজরাইলকে দায়িত্ব দিয়েছেন মানুষের রূহ কবজ করার জন্য। আর আজরাইল প্রত্যেকটা মানুষের জীবন রূহ কবজ করে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে দায়িত্ব দিয়েছেন আল্লাহর বাণীগুলো ও পৃথিবীতে নবীদের কাছে পৌঁছানোর জন্য। জিবরাইল আলাইহিস সালাম আল কোরআনের বাণীগুলো মুহাম্মদের কাছে পৌঁছে দিয়েছে। যেই ফেরেশতাকে যেই দায়িত্ব দিয়েছে, যেই ফেরেশতাকে যেই দায়িত্ব দিয়েছে, প্রত্যেকটি ফেরেশতা তাদের দায়িত্ব পালন করেছে। কোনো ফেরেশতা দায়িত্ব পালনের ব্যাপারে অবহেলা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের 82 নম্বর সূরা, সূরা ইনফিতারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। নিশ্চয় তোমাদের উপর নিযুক্ত আছে সংরক্ষক ফেরেশতাগণ, সম্মানিত লেখক বর্গ, যারা তোমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্তে তোমাদের কার্যকলাপ লিখতেছেন। ভাইজানেরা ও আমার বোনেরা, আমরা যেই গুনার কাজ করি প্রত্যেকটি গুনাহ ওই ফেরেশতারা লিখতেছে। আমরা যেই নেকির কাজ করি সবগুলো নেকি লিখতেছে। নেকি লিখলে কোনো সমস্যা নাই, সমস্যা হলো ওই জায়গায় যদি আমরা জীবনের গুণাগুলো লিখি করি, সেই গুণাগুলো আল্লাহর ফেরেশতারা ওই সম্মানিত লেখক বর্গ যে লিখে রাখবে। ইয়ালামুনা মা তাফালুন, তারা জানে আমরা যা গুনাহ করি সব গুনাহগুলো সম্পর্কে তারা জানে। আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহগুলোর আমলনামা যেই দিন কিয়ামতের দিন আমাদের দেওয়া হবে, সেই দিন আমরা প্রত্যেকে দুঃখিত হব। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের 41 নম্বর সূরা, সূরা হামিম সেজদায় বলেছেন, ইন্নাল্লাযীনা কালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে, আল্লাহকে প্রতিপালক হিসাবে মেনে নিয়েছে, এর উপর অতঃপর সে সুদৃঢ় থাকে। ফেরেশতারা মৃত্যুর সময় আসে বলবে, ওই বান্দাকে যে আল্লাহকে প্রতিপালক হিসাবে মেনে নিয়েছে। ও আমার বন্ধুরা, একটু খেয়াল করে শোনে, আমার পর্দার অন্তরালে আমার বোনেরা এই কথাগুলো কাজে লাগায়। সেই মৃত্যুর সময় যদি আমরা আমাদের রবকে প্রতিপালক হিসাবে আপনারা ঘোষণা দিতে পারেন, আমরা ঘোষণা দিতে পারি, এবং সে কথার উপর যদি আমরা সুদৃঢ় থাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, তারা যেন ওই মানুষকে কি কি কথা বলবে, যে কথা বলার জন্য নিযুক্ত দেওয়া হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে, তারা সেই দায়িত্ব পালন করছে। তারা বলবে, ফেরেশতারা এসে বলবে, আল্লাহ তাখাফু, ও আল্লাহর বান্দা, তুমি ভয় করো না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না, তুমি সুসংবাদ করো, গ্রহণ করো সেই জান্নাতের যার ওয়াদা তোমাকে দেওয়া হয়েছে। ও আমার বন্ধুরা, একটু খেয়াল করে শোনেন, আল্লাহকে প্রতিপালক হিসাবে ঘোষণা করার কারণে ওই ফেরেশতারা আমাদেরকে এসে মৃত্যুর সময় সুসংবাদ দিবেন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। লাকুম ফিহা মা তাস্তাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। যে জান্নাত তোমাদেরকে দেওয়া হবে, তোমাদের মন যা চাইবে তাই তোমাদেরকে দেওয়া হইবে, তোমাদের মন সেখানে যা আকাঙ্ক্ষা করবে তা তোমরা সেখানে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।